আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমরা সকাল সকাল সবাই মিলে নাস্তা করে নিচ্ছিলাম, রিহান বাবু বাদে, কারণ রিহান বাবু ঘুম থেকে ওঠে নাই, তার জন্য আমরা তিনজনে নাস্তা করে নিচ্ছিলাম। রুবাইয়া অনেক বেশি পরোটা পছন্দ করে, তার জন্য সকালে বেশিরভাগ পরোটা নাস্তাই আনা হয়। তারপর রিহান বাবু ঘুমাচ্ছিল, রিহান বাবুকে একটু মেহেদি দিয়ে দিলাম, রুবাইয়াকে দিয়ে দিলাম, আমিও একটু দিলাম। তারপর সবজিগুলা কেটে নিয়েছি, রান্না করতে চলে যাব। মাছগুলা ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে নিব আর মাছগুলো ভালোভাবে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। সকাল সকাল রান্না করতে খুবই ঝামেলা লাগে। এখানে মাছগুলা ভেজে নিচ্ছিলাম আমি, সবগুলা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব মাছগুলা উঠিয়ে নিব। মাছগুলা আজকেই মাত্র এনেছে আর কুটেই আমি রান্না বসাইছি। আর এখানে পটল, তারপর হচ্ছে টমেটো, আলু, আমি এগুলা ভালোভাবে তেলে ভেজে নিচ্ছিলাম। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আমার সবজিগুলা ভাজা প্রায় শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছিলাম। এখন পেঁয়াজগুলা ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে হলুদ মরিচ দিয়ে আমি পানি দিয়ে এটাকে বাগার দিয়ে নিব। আমার মশলাটা কষে এসেছে। এখন আমি সবজিগুলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব। সবজিগুলা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। সবজিগুলা কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিলাম। বলক আসার কিছুক্ষণ পর আমি মাছগুলা দিয়ে এগুলা ভালোভাবে জাল দিয়ে নিব। তরকারিটা আমার অনেকটা হয়ে গেছে প্রায়। এখানে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ঠিকা দিয়ে দিয়েছি। তারপর রুবাইয়ের বাবা পাবদা মাছ নিয়ে আসছে, এগুলো আমি ঢেলে নিচ্ছিলাম। তরকারিটা হওয়ার পর আমি এগুলা কুটে নিব। আমার তরকারিটা হয়ে গেছে। ঝোলটা আরেকটু শুকিয়ে আসলে আমি ঘরে নিয়ে যাব তরকারিটা। তারপর আমি মাছ কুটতে বসে পড়লাম।
আমার মাছগুলা কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আমি এইগুলা প্যাকেট করে নিলাম ফ্রিজে রাখার জন্য। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য।